সিলেট স্ট্রাইকার্স বনাম ফরচুন বরিশাল, আজ বিপিএল এর তেরোতম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Roni Talukdar, opening batsman. Number দুই George Munshi, opening batsman. Number তিন Zakir Hasan, one down batsman. Number চার Paul Stirling, middle order batsman. Number পাঁচ Aaron Jones, middle order batsman. Number ছয় Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাত Ariful Haque, batting allrounder and captain. Number আট Tanzim Hasan Sakib, fast bowler. Number নয় নিহাদুজ্জামান, স্পিন বোলার। নাম্বার দশ রিস টপলি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো আল আমিন হোসেন, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tamim Iqbal, opening batsman and captain. Number দুই Pritam Kumar, opening batsman and wicket keeper. Number তিন Kyle Mayers, batting allrounder. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Mahmudullah Riyad, batting allrounder. Number সাত Fahim Ashraf, batting allrounder. Number আট Shaheen Shah Afridi, bowling allrounder. Number নয় Rishad Hossain, bowling allrounder. Number দশ তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো জাহানদাদ খান, ফাস্ট বোলার। অনুমান করুন কোন দল জেতার সম্ভাবনা বেশি। চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্স এবং ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বিপিএল এর বারোতম ম্যাচ, তারিখ সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা তিরিশ minute, venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।